এই হত্যার সাথে যদি যুক্ত থাকে তাহলে তার তো ফাঁসির দাবি করছি, পাশাপাশি তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। গতকালকে আমরা জানতে পেরেছি খুনিদের সাথে আরো অনেক খুনের পরিকল্পনাকারীদের নাম আসছে। আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে নাকি কে বা কাহারা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে। আমার প্রশ্ন, কোন গোয়েন্দা সংস্থা একেবারে তথ্য উপাত্ত না নিয়ে কাউকে নেন না। তারপরেও যদি তিনি গোয়েন্দা সংস্থার কাছে সদ উত্তর দিতে পারেন এবং উনি নির্দোষ প্রমাণ করতে পারেন, তাহলে উনাকে সম্মানের সাথে ছেড়ে দেবে, এটাও আমরা চাই। আর যদি কোনো সদ উত্তর না দিতে পারেন, এই হত্যার সাথে যদি যুক্ত থাকে, তাহলে তার তো ফাঁসির দাবি করছি, পাশাপাশি তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে সকালে আমরা লক্ষ্য করেছি ঝিনাইদহতে তার পক্ষে একটি মানববন্ধন হয়েছে। পুরা কপাল আমাদের, আমাদের কপাল খারাপ। আজকে দীর্ঘ একটি মাস হতে গিয়েছে আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিম আনার নৃশংসভাবে হত্যা হয়েছে। এই যারা আজকে মানববন্ধন করেছেন, এরা এখনো পর্যন্ত একটা বিবৃতিও দেয়নি হত্যার বিপরীতে। আজকে তারা খুনিদের আড়াল করার লক্ষ্যে মানববন্ধন দিয়েছেন। সেই মানববন্ধনে তারা এই হত্যার বিরুদ্ধে কোনো কথা বলেনি। তাহলে আমরা এখনো অনেকটাই নিশ্চিত হয়েছি, আজকে যারা মানববন্ধন করেছে ইনারাও আনোয়ারুল আজিম আনার এমপি হত্যার পক্ষে। ইনারা আজকে বক্তব্য দিয়েছেন, এক কৃষক লীগ নেতা যে কালীগঞ্জ থেকে আমাকে এবং শিবলিকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। তাদের কাছে আমার প্রশ্ন, আমরা দুইজন গ্রেপ্তার হলে তো আপনাদের ভালো হয়, কারণ আনার হত্যার আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি। এই আন্দোলন বন্ধ করার জন্য আপনাদের এই দাবি, এটা একটা হাস্যকর। আমার মনে হয় আপনারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে আবল তাবল বক্তব্য দিচ্ছেন। যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন কুরুচিপূর্ণ, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করার জন্য গোয়েন্দা সংস্থাকে আমি আহ্বান জানাচ্ছি। কারণ যদি এরা জড়িয়ে থাকে তাহলে ও চর যেখানে যেখানে আছে সকলে এই বিষয়টি আগের থেকে অবগত ছিলেন। তা না হলে ওনাদের তো গোয়েন্দা সংস্থার উপরে আস্থা নাই। যদি আস্থা থাকতো তাহলে 24 ঘন্টার আলটিমেটাম দিতেন না আপনাদের নেতাকে ছাড়ানোর জন্য।
কেন 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন? আমরা তো কোনো আলটিমেটাম দেয়নি। আমাদের ধারাবাহিক কর্মসূচি অব্যাহত থাকবে খুনিদের একেবারে রায় কার্যকর না হওয়া পর্যন্ত।